হ্যালো মা, কি রে, কি করছিস? এই তো মা, ডিউটিতে এলাম। আজও আমার নাইট ডিউটি আছে গো। ও, আবারও আজকে নাইট ডিউটি? কদিন ধরেই তো নাইট ডিউটি করছিস, একটুও ঠিকঠাক করে বিশ্রাম পাচ্ছিস না। হ্যাঁ গো মা, কদিন ধরে টানা নাইট শিফটের ডিউটি পড়ছে আমার। তুমি চিন্তা করো না মা। খেয়েছিস তো মা? মানে রাতের ডিনার কমপ্লিট করেছিস তো মা? হ্যাঁ মা, একটু আগেই খেলাম। জানো তো মা, আজ আমার পছন্দের খাবার অনলাইন থেকে অর্ডার করে এনে খেয়েছি আমরা চারজন কলিগ মিলে। তা বেশ, বলছি ভালো থাকিস, হ্যাঁ? নিজের একটু যত্ন নিস। আর তোর যা চাকরি, এই চাকরিতে কখনোই কেউ নিজের যত্ন নিতে পারে না, সারাক্ষণই কাজ আর কাজ। সবই বুঝি রে মা, সবই বুঝি। তা তুমি ঠিকই বলেছো গো মা, ঠিকই বলেছো। কিন্তু কি করবো বল মা, মন তো মানে না। তোর বাবার আর আমার কি যে চিন্তা সারাদিন তোকে নিয়ে, কারণ তুই তো আমাদের একটি মাত্র সন্তান বল। তোকে ঘিরেই তো আমাদের স্বপ্ন, তোকে ঘিরেই তো আমাদের সব কিছু। আজ কত কষ্ট করে তোর বাবা তোকে ডাক্তারি পড়তে পাঠিয়েছে বল। ঠিক মতো টাইম মতো একটু খেয়ে নিস রে, হ্যাঁ, না হলে তো কাজ করতে পারবি না। আর কদিন ধরে তোর যা নাইট ডিউটি পড়ছে, এতে তো ঠিক মতো ঘুমও হয় না আর খাওয়াও হয় না। তবুও বলছি রে। হ্যাঁ গো মা, চেষ্টা করব টাইম মতো খাবার, সময় পাই না গো। আর সত্যি তো কদিন ধরে নাইট শিফটের ডিউটি পড়ছে আমার। সবই তো বুঝি গো যে তোমরা কত কষ্ট করে আমাকে ডাক্তারি পড়তে পাঠিয়েছো, তাই তো মা মন দিয়ে চেষ্টা করি কাজ করার। ঠিক আছে মা, চেষ্টা করব টাইম মতো খাবার। তুমি তো জানোই মা, আমি যে কাজ করি তাতে আমি টাইম পাই না। মা জানো তো, আজ নাইট ডিউটির চাপটা একটু কম আছে, তাই ভাবছি সেমিনার রুমে গিয়ে একটু ঘুমিয়ে নেব। তাই করিস মা, ডিউটির ফাঁকে সেমিনার রুমে গিয়ে একটু বিশ্রাম করে নিস, ঘুমিয়ে নিস। হ্যাঁ মা, তাহলে আজ এখন রাখি আমি। হ্যাঁ হ্যাঁ মা, রাখ, কালকে আবার ফোন করবো তোকে। ঠিক আছে, রাখি। এ কি, তোমরা এখানে? তোমরা কেন এসেছো এখানে? হ্যাঁ, কি করবে তোমরা? আমি তো কিছুই বুঝতে পারছি না। না, বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছো? কি করতে চলেছো তোমরা আমার সাথে? এরম করো না, আমাকে ক্ষমা করো, আমাকে ছেড়ে দাও তোমরা, এরম করো না আমার সাথে। বাঁচাও, কে আছো? বাঁচাও! এটা কি করলে তোমরা আমার সাথে? এটা কি করলে? আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও।